৭১-এর ভূমিকার জন্য ঘুরিয়ে পেঁচিয়ে নয়, যদি কিন্তু দিয়ে নয়, সরাসরি সরি বলবেন কিনা, এবার সেই পলিসিতে পরিবর্তন এসেছে কিনা। আমি যে ব্যারিস্টার Rumin Farhana, তাহলে কি ধরে নিব বিএনপির আসলে কল্যাণ করবার মতো টাকা নাই, নাকি বিএনপি শুধু আসলে নিতে জানে, মানে চাঁদা নিতে জানে কিন্তু কাউকে কল্যাণের জন্য দিতে জানে না? বিএনপির এটা পলিসি কিনা আশা করছেন? আমি প্রশ্ন করছি।
আমাকে আপনি তো আমাকে বলতেছেন কোন একটা জিনিসের জন্য সরি বলতে, কি জিনিসের জন্য সরি বলতে আমাকে বলছেন? আমার জন্ম হয়েছে 81 সালে, why are you telling me to say sorry?
তাহলে তাদের আদর্শ আপনি বিশ্বাসী? ৭১-এ যারা ছিলেন তাদের সেই আদর্শই তো আপনি বহন করছেন।
এইটা this is what was the taking. বলতো তোমার বাবা রাজাকার, তুমি কি? তোমার তো জন্ম পরে, তাহলে তুমি কি? তুমি হলে চেতনায় রাজাকার।
অথচ এস এম ফরহাদের মতো যারা ছাত্রলীগের পেটের ভেতর ঢুকেছিল তারা তো ঠিক মতো ক্লাস করতে পেরেছে। তিনি ডিবেটিং সোসাইটির বড় পদে সম্ভবত সভাপতি ছিলেন একটা হলের, সেটাও করেছেন। সাদিক কায়েম কোন পলিটিক্স করেন এটা কেউ জানতোই না এইবার আসলে আপনাদের প্যানেল প্রকাশের আগে। তাহলে আপনি কি করে ছাত্রদলকে ফুটবল খেলতে বলেন, ক্লাস করতে বলেন? তারা কি সেখানে ৭১-এর শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গিয়েছিল না ক্ষমা চাইতে গিয়েছিল?
আপনার এই প্রশ্নটা কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে অপ্রাসঙ্গিক।
আপনি হাস্যকরভাবেই উত্তর দেন।
আমি হাস্যকরভাবে উত্তর দিব। আপনার এখানে আছে বলে যেত না, এখানে আসে বলে যেত। Is it a fallacy? Can it be argued? What should be the argument? Argument should be তারা ইয়াং টকবগে ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশের ভোটে ইলেক্টেড হয়ে যাওয়ার পরে দে পেইড their attention বুদ্ধিজীবী কবরস্থানেও দে পেইড their attention. এটা তো আমাদের আপনাদের এই ধরনের কোয়েশ্চেন করার চাইতে we should appreciate it.
পরাজয় জেনেই কি মানে ভোট শেষ হবার আগেই সরে গিয়েছে ছাত্রদল?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি নিজে যেহেতু ব্যক্তিগতভাবে খুবই ভালো ছাত্রী ছিলাম, আমাকে কখনো ডান হাত বাম হাত বা অজুহাতের সাহায্য নিতে হয়নি। এবং তিনজন শিক্ষক, সম্মানিত তিনজন শিক্ষক এই নির্বাচনটিকে বর্জন করেছে এবং তারা প্রত্যেকেই একই ধরনের কথা বলেছে। ফর এক্সাম্পল, কারচুপির কথা এসছে, আগের থেকে ব্যালট বাক্স ভরে রাখার কথা এসছে, বলা হয়েছে 299টা ভোট একটা হলে, সেই হলে 400টার ব্যালট পেপার কেন গেল? বলা হয়েছে যে ব্যালট পেপার বেশি 10 to 20% বেশি ছাপানো হয়েছে। বলা হয়েছে ভোটারদের ছবিযুক্ত তালিকা করার কথা ছিল, সেটাও করা হয় নাই। যে যার মতো খুশি যখন খুশি গিয়ে ভোট দিয়ে আসতে পেরেছে। অর্থাৎ প্রার্থীরা সন্দেহ করছেন, প্যানেলগুলো সন্দেহ করছে যে যারা আসলে ভোটার নন তারাও এই নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। সুতরাং সার্বিকভাবে যদি আপনি বিবেচনা করেন তাহলে কেবলমাত্র ছাত্রদল নয়, অন্যান্য যেই প্যানেল আছে তারাও কিন্তু এই ভোটটিকে স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং প্রশাসন তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে এমনটি মনে করছে না। সো সেই দিক থেকে আপনি যদি দেখেন বিএনপির এই নির্বাচন বর্জনের কারণটা কি, বিএনপি কিন্তু সেটা খুব স্পষ্টভাবে উল্লেখ করেছে। সেই কারণ গ্রহণ করা বা সেই কারণকে অজুহাত হিসেবে দেখানো সেটা একেবারেই মানুষের বিচারের ভার।
জি, ব্যারিস্টার Rumin Farhana, আপনি যে বললেন যে শিক্ষকরাও এই নির্বাচন নিয়ে অভিযোগ করেছেন। যে তিনজন শিক্ষক এই নির্বাচন নিয়ে অভিযোগ করেছেন তারা তিনজনই জাতীয়তাবাদী ফোরামের শিক্ষক। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনি আসলে আপনাদের বা বিএনপি ঘেঁষা হিসেবে বেশ পরিচিত। তো আপনারা সব অভিযোগ, যেটা ডাকসুতে খানিকটা কিঞ্চিত অভিযোগ ছিল যে ডাকসুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনি জামাত ঘেঁষা ভিসি, সেই কারণে ওরকম হয়েছে। কিন্তু জাহাঙ্গীরনগরে তো বিএনপি ঘেঁষা ভিসি, তারপরেও আসলে আপনারা নিয়ন্ত্রণ করতে পারলেন না, এত অভিযোগ আপনাদের।
দেখুন, অভিযোগ কেবলমাত্র আমাদের নয়, অভিযোগ কিন্তু একসঙ্গে যেমন বিভিন্ন প্যানেল যারা নির্বাচনে অংশ নিয়েছে তাদের কাছ থেকে যেমন অভিযোগ পেয়েছি, আমরা শিক্ষকদের কাছ থেকে অভিযোগ পেয়েছি। একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি কোন মতাদর্শের সেটার উপরেই যদি পুরোপুরি নির্ভর করত নির্বাচন, তাহলে আসলে নির্বাচনে কারচুপি হওয়া কিংবা নির্বাচনে ব্যালট পেপার বেশি করে ছাপানো কিংবা ভোটারদের ছবিযুক্ত তালিকা না দেয়া কিংবা ধরুন কেউ কেউ বলছে যে অমোচনীয় কালি, সেই কালিটিও নাকি মুছে যাচ্ছিল, অর্থাৎ যে যত খুশি তত ভোট দিতে পারছিল। এই বিষয়গুলোকে আমার মনে হয় মানে পাল্টা পাল্টি অভিযোগের বিষয় না করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উচিত হবে যে অভিযোগগুলো এসছে সেগুলো খতিয়ে দেখা এবং নির্বাচনে সত্যি সত্যি যদি কোনো রকম কোনো কারচুপি নয় ছয় হয়ে থাকে তাহলে সেই নির্বাচনটিকে আসলে গ্রহণ না করা।
ছাত্রদল হেরেছে চাঁদাবাজি উগ্রতার কাছে, ছাত্রদলের টাইমিংও ভালো ছিল না, ডাকসুর কথা বলছি। তারা প্যানেল দিতে দেরি করেছে, তাদের উগ্রতার প্রমাণ মিলে তারা ভিসিকে যেভাবে ধমক দিয়েছে টেবিল চাপড়ে, সেখান থেকে শিবির শিক্ষার্থীদের পালস বুঝেছে। ছাত্রদল ব্যস্ত ছিল টেম্পু স্ট্যান্ড দখল নিয়ে। বিভিন্ন জনের মতামতকে আমি একসাথে করেছি, একসাথে করে এই যে মন্তব্যগুলো, এগুলোর সাথে কোনো দ্বিমত আছে ব্যারিস্টার Rumin Farhana?
আমি যদি আরেকটু ব্রডার পার্সপেক্টিভে বিষয়টি আলোচনা করি, আমাদের রাজনীতির ধরন কিন্তু পাল্টে গেছে, পাল্টে গেছে। আপনি যদি নেপালের দিকে তাকান, আপনি যদি কিছুদিন আগে শ্রীলঙ্কায় যেটা ঘটে গেল সেদিকে তাকান, ইন্দোনেশিয়ায় যেটা ঘটবো ঘটবো করেও ঘটলো না কিন্তু ঘটার পথে যাচ্ছিল সেদিকে তাকান, এবং সর্বোপরি আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, রাজনীতিতে একটা বিরাট প্যারাডাইম শিফটিং হয়েছে। সার্টেনলি এই নির্বাচনগুলোতে রাজনৈতিক দলগুলোকে কিংবা তাদের সমর্থিত প্যানেলগুলোকে তার মূল্য চোকাতে হবে। ফর এক্সাম্পল, আমরা এক সময় বয়ানের রাজনীতি বা বয়ানের রাজনীতি না বলে আমরা আইডেন্টিটি পলিটিক্সের জয় জয়কার দেখেছি। ধরুন বাঙালি জাতীয়তাবাদের আইডেন্টিটি কিংবা ধর্মভিত্তিক আইডেন্টিটি কিংবা ভাষাভিত্তিক আইডেন্টিটি, এই আইডেন্টিটি পলিটিক্স যেটা ফর এক্সাম্পল ভারতের দিকে যদি আপনি তাকান, উগ্র ধর্মভিত্তিক যে রাজনীতি তারা করে যাচ্ছে তাতে প্রতিদিন তাদেরকে আরেকটু উগ্র, আরো বেশি হিন্দু, আরো আরো একটু বেশি হিন্দু, এটা প্রমাণ করতে গিয়ে তাদেরকে হেন কোনো কুকর্ম নাই যেটার আশ্রয় তাদেরকে নিতে হচ্ছে না। অন the other hand, আপনি যদি দিল্লিতে আম আদমি পার্টির পলিটিক্সটার দিকে তাকান, তারা কিন্তু কল্যাণ ভিত্তিক রাজনীতি, জনগণের কল্যাণ ভিত্তিক রাজনীতি বা ওয়েলফেয়ার পলিটিক্সের দিকে মন দিচ্ছে। আমার কাছে যেটা মনে হয়, যারা পরাজিত হয়েছে তারা ডিনায়ালের মধ্যে না থেকে কিংবা অস্বীকারের সংস্কৃতি মধ্যে না থেকে বা কি আওয়ামী লীগের ভোট জামাতে চলে গেছে, এইগুলো কথা বলা না দলকে আরো বিপর্যয়ের মধ্যে ফেলা। কেন ফেলা আমি আপনাকে একটা হিসাব দিয়ে বুঝাই। ধরুন ডাকসু নির্বাচনে ছাত্র দলের ভিপি প্রার্থী পেয়েছে ৫,০০০ বা ৬,০০০ ভোট, হ্যাঁ, আর শিবিরের প্রার্থী পেয়েছে ১৪,০০০ ভোট। এখানে ৯,০০০ ভোটের একটা গ্যাপ আছে। তো তাহলে কি আপনি স্বীকার করছেন যে এই ৯,০০০ ভোট ছাত্রলীগের ভোট? মানে তাহলে আপনি কি বলতে চাইছেন? সো এই ধরনের কথাবার্তা না বলে ঠান্ডাভাবে দলীয় ফোরামে বসে চিন্তা ভাবনা করে কথা বললে ভালো হয় বলে আমার মনে হয়।
জি ব্যারিস্টার Rumin farhana, আপনি বলেছেন রাজনীতির ধরন বদলে গেছে এবং কল্যাণমুখী রাজনীতির কথা বললেন, শেষে এক্সাম্পল দিলেন যে ছাত্র শিবির ওয়াটার পিউরিফায়ার দিয়েছে হলে হলে, তারা বিভিন্ন ছাত্রকে তাদের আর্থিক সহযোগিতা করেছে।
এগুলো সবই আমি গণমাধ্যমে দেখেছি।
জি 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 ব্যারিস্টার Rumin farhana, তাহলে কি ধরে নিব বিএনপির আসলে কল্যাণ করবার মতো টাকা নাই, নাকি বিএনপি শুধু আসলে নিতে জানে, মানে চাঁদা নিতে জানে কিন্তু কাউকে কল্যাণের জন্য দিতে জানে না? বিএনপির এটা পলিসি কিনা? আর গত 15 বছর ছাত্রদলকে সেই সুযোগ পেয়েছে, ছাত্রদলকে জেল খাটতে হয়েছে, পালিয়ে থাকতে হয়েছে, তারা ক্যাম্পাসে প্রবেশ করতে পারে না, সময় মতো ক্লাসে যেতে বলেছেন, সময় মতো তারা কি করে ক্লাসে যাবে? অথচ এস এম ফরহাদের মতো যারা ছাত্রলীগের পেটের ভেতর ঢুকেছিল তারা তো ঠিক মতো ক্লাস করতে পেরেছে। তিনি ডিবেটিং সোসাইটির বড় পদে সম্ভবত সভাপতি ছিলেন একটা হলের, সেটাও করেছেন। সাদিক কায়েম কোন পলিটিক্স করেন এটা কেউ জানতোই না এইবার আসলে আপনাদের প্যানেল প্রকাশের আগে। তাহলে আপনি কি করে ছাত্রদলকে ফুটবল খেলতে বলেন, ক্লাস করতে বলেন?
হ্যাঁ, তাহলে তো আপনি একটা দীনতার কথা বলছেন।
জি
ছাত্রদল কি যে কয়জন লোক আজকে ইলেকশন করেছে এই কয়জনই, এই কয়জনের নাম ছাত্রদল? তাহলে তো এটা দীনতা হবে। হাজার হাজার লোক ছাত্রদলের সঙ্গে সম্পৃক্ত, হাজার হাজার স্টুডেন্ট সারা বাংলাদেশে ছাত্রদলের সঙ্গে ডাইরেক্টলি সম্পৃক্ত। এর মধ্যে ব্রিলিয়েন্টদেরকে বাঁচতে হবে আপনার। ও এমন সব কথা বলেন যা নাকি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রতি টিজিং এর সমতুল্য। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভোট দিচ্ছে, কাকে পছন্দ হবে তাকে দিবে, যাকে পছন্দ হয় না তাকে দিবে। আমি যদি গিয়ে বলি যে এটা হলো এই কারণে দিয়েছে, এটা হলো গুপ্ত, এটা হলো সুপ্ত, তাহলে যে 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 গার্ল তার ভোট নিজে স্বেচ্ছায় সজ্ঞানে কাস্ট করেছে, তিনি ইনসাল্টেড হবেন না? যে বয় নিজে স্বেচ্ছায় সজ্ঞানে 8টা থেকে লাইনে দাঁড়িয়ে তার ভোটটা কাস্ট করেছে, তাকে আপনি ইনসাল্ট করছেন না? এই জন্য আমাদের অসুবিধাটা কোথায় বোঝার অসুবিধাটা হলো ইউথফুল এক্সুবারেন্স, যেটা তারুণ্যের যে উত্তাল তরঙ্গটা, এটা আমরা বুঝতে চাই না। আমরা আমাদের মতো সমীকরণ দাঁড় করাই, এই সমীকরণ দাঁড় করে একটা ব্লেম দেই, ওকে বলে এই ক্যাটাগরি, তাকে বলে ওই ক্যাটাগরির, সে হলে এই ক্যাটাগরির। এগুলো দিয়ে কিন্তু পরিস্থিতির উন্নয়ন হবে না। এগুলাই তো ছিল 5th অগস্টের ব্যাকগ্রাউন্ড।
মনি, সেই প্রশ্নটা মনে আছে আমার, তারা কি সেখানে ৭১-এর শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গিয়েছিল না ক্ষমা চাইতে গিয়েছিল?
আপনার এই প্রশ্নটা কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে অপ্রাসঙ্গিক।
আপনি হাস্যকরভাবেই উত্তর দেন।
আমি হাস্যকরভাবে উত্তর দিব। আপনার এই প্রশ্নটার খুব প্রাসঙ্গিকতা আছে বলে মনে হয় না। ডাকসু নির্বাচনে তারা ইলেক্টেড হয়েছে, তারা জুলাই এদের কবর জিয়ারত করতে গিয়েছে, শহীদ বুদ্ধিজীবীদের কবর জিয়ারত করতে গিয়েছে।
সেটা কি পাশে ছিল বলে, মানে না হলে যেত না, এরকম কিছু?
এখন আপনি এটাকে কিভাবে ইন্টারপ্রিট করবেন? ধরেন
আমি আপনার কাছেই জানতে চাচ্ছি। জি,
একটা গ্লাসে অর্ধেক পানি আছে আর অর্ধেক খালি আছে। আপনি দেখছেন অর্ধেক খালি আছে, আমি তো দেখছি অর্ধেক ভরা আছে।
আমি কিছুই দেখছি না, আমি প্রশ্ন করেছি।
এটা দৃষ্টিভঙ্গির বিষয়। এই যে প্রশ্নটা করেছেন, এটা হলো আপনার দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ ঘটেছে। এখানে আছে বলে যেত না, এখানে আসে বলে যেত। Is it a fallacy? Can it be argued? What should be the argument? Argument should be তারা ইয়াং টকবগে ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশের ভোটে ইলেক্টেড হয়ে যাওয়ার পরে দে পেইড their attention বুদ্ধিজীবী কবরস্থানেও, দে পেইড their attention. এটা তো আমাদের আপনাদের এই ধরনের কোয়েশ্চেন করার চাইতে we should appreciate it, because they have taken a very positive, innovative, creative initiative.
তাহলে কি ৭১ নিয়ে শিবিরের বা জামায়াতের পলিসিতে কোনো পরিবর্তন হয়েছে?
শিবির আপনার চোখের সামনে কি করছে দেখেন না? আপনার এবার ইনক্লুসিভ কি প্যানেল দিয়েছে তারা? ঢাকা বিশ্ববিদ্যালয় ইনক্লুসিভ প্যানেল দেয়নি তারা? ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকেই বলছেন যে শিবিরের জয়ের পিছনে this is one of the reason. আমি অনলাইন একটা অ্যানালাইসিস দেখেছি, সেই অ্যানালাইসিসটা কি? একজন বলেছেন যে তারা তাদের প্যানেলে নারীদেরকে নিয়েছেন, তারা তাদের প্যানেলে আরও মাইনরিটি কমিউনিটির লোকদেরকে নিয়েছেন, তারা inclusive, positive, creative atmosphere create করার চেষ্টা করছেন।
৭১-এর ভূমিকার জন্য ঘুরিয়ে পেঁচিয়ে নয়, যদি কিন্তু দিয়ে নয়, সরাসরি সরি বলবেন কিনা, এবার সেই পলিসিতে পরিবর্তন এসেছে কিনা। আমি ডাকসুতে ছাত্রীরা ভোট দিয়েছে শিবিরের প্যানেলকে, ছাত্রী হলগুলোর ভোট দেখলে বোঝা যায় ছাত্রীদের কেনই আস্থা শিবিরের প্রতি, ছাত্র দলের প্রতি এই আস্থা নেই তাহলে ছাত্রীদের।
দেখুন, ডাকসু নির্বাচনটা আমার মনে হয় পুরো বাংলাদেশের রাজনীতির জন্য একটা বিরাট ওয়েক আপ কল। এটা ওয়েক আপ কল এই কারণেই যে দীর্ঘদিন আমাদের রাজনীতির ময়দানে একটা বয়ানের খুব শক্ত আধিপত্য ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি উদারপন্থী এবং এমন একটি অসাম্প্রদায়িক মুক্তমনা অঙ্গন, যেই অঙ্গন কখনো শিবির বা জামায়াতের মতন সংগঠনকে মেনে নেবে না। কিন্তু এই ন্যারেটিভটাকে দুমড়ে মুচড়ে দিয়ে জামায়াতের প্যানেল, শিবিরের প্যানেল ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছে। সো আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিতে it's a big wake up call এবং এটা একটা চমৎকার টেস্ট কেস হতে পারে, যেটা নিয়ে পলিটিক্স যারা করেন, নারীদের ব্যাপারে জামাতের অবস্থান কিন্তু স্পষ্ট নয়। আমরা কিন্তু এখনো খুব স্পষ্ট নই যে নারীদের ব্যাপারে জামাতের কি অবস্থান। আমার ভাই এখানে উপস্থিত আছেন, উনি যদি আমাকে স্পষ্ট করেন বা আমার ওনার আজকে অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে স্পষ্ট করেন, আমি খুশি হব। আমরা স্পষ্ট নই। সাধারণ মানুষ তাদের সমস্যার কথা আমাকে খুলে বলছে। আমি কি করছি, বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে চলে গেলে মা বোন যারা হয়তো জনসভায় আসছে না, মিছিলে যাচ্ছে না, বাজারে চা খেতে দাঁড়াচ্ছে না, তারা কিন্তু আবার তাদের বাড়ির উঠানে বসে আমাকে বলছে, মা গো গ্যাসটা যদি না হয় ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস সারা বাংলাদেশে যায়। অর্থাৎ তাদের রান্নাঘরের সমস্যাটা কিন্তু আমি জেনে যাচ্ছি। সো এই যে one to one, people to people connection, it is very important. One. Two হচ্ছে এই সময়টা স্মার্ট পলিটিক্সের যুগ।
আপনাকে স্মার্ট পিপল আনতে হবে, আপনাকে স্মার্ট পিপল দিয়ে সাজাতে হবে, আপনাকে স্মার্ট পিপল দিয়ে পলিটিক্স করতে হবে। আমাকে প্লিজ আমাকে একটু সময় দিতে হবে। আর শিশির মনির যে কথাটি বললেন আমার ভাই, আমি ওনার সঙ্গে একমত, কারণ আমি ওনার আগেই এটা লিখে রেখেছিলাম, দেখলাম উনিও বলছেন পলিটিক্সে মেরিটোক্রেসি, তার কোনো মানে আর কোন এটার আর কোনো অল্টারনেটিভ হতে পারে না। পলিটিক্স আপনাকে মেরিটোক্রেসি আনতে হবে। এইটার পলিটিক্স এখন বাংলাদেশে আর সম্ভবত খাটবে না। এবং এই যে বিশ্ববিদ্যালয় একটা চমক হলো, এই চমকটা বাংলাদেশের প্রতিটা পলিটিক্যাল পার্টির জন্য is a big wake up call, যে আপনি যদি মানুষ পিপল টু পিপল কানেকশন তৈরি করতে পারেন, আপনি যদি মেরিটোক্রেসিকে প্রাধান্য দেন, আপনি যদি মানে উত্তর উত্তর দক্ষিণ দক্ষিণ বা অমুক ভাই তমুক ভাই তুমি আমার আমি তোমার, এই পলিটিক্সের বাইরে গিয়ে যদি আপনি আর একটু ব্রডার পার্সপেক্টিভে পলিটিক্সটাকে দেখতে না পারেন, আপনি যদি বয়ানের পরিবর্তে পাল্টা বয়ান তৈরি করতে না পারেন এবং যারা আপনার বয়ান তৈরি করে দিচ্ছে তাদেরকে দলে যথাযথ মূল্যায়ন করতে না পারেন, তাহলে এই ভরাডুবি জাস্ট শুরুই হলো।
কোনটার কথা বলছিলেন?
জি, আমি বলেছি যে আপনারা যদি কিন্তু হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে ছাড়া একাত্তরের ভূমিকার জন্য ফর্মালি সরি বলবেন কিনা।
দেখুন, আমরা এটা ফুললি মনে করি এখন যে প্রজন্ম জামাত-শিবির করছে এদের সঙ্গে একাত্তরের কোনো সম্পর্ক নাই। দে আর ফুল অফ, শুনতে, আমাকে উত্তর দিতে দেন, আমাকে শিবির করছে।
সম্পর্ক না থাকা তো ভয়াবহ শিশির মনির। একাত্তরের মাধ্যমে বাংলাদেশের জন্ম,
আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, আমাকে এই প্রশ্ন করছেন কেন? আমি 81 সালে জন্ম হয়েছে আমার। আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, is it a justified question to me?
ইতিহাসের জন্য কবে জন্ম হয়েছে সেটা খুব জরুরি।
Of course. আপনি ইতিহাস জানবেন কেন? To track you in the good track.
আপনার বাবাকে দাদাকে আপনি জানবেন না?
অবশ্যই জানবো, কিন্তু আপনি যে আমাকে ব্লেম করছেন, আপনি তো আমাকে বলতেছেন কোন একটা জিনিসের জন্য সরি বলতে।
না ব্লেম করছেন, আমি প্রশ্ন করছি।
কি জিনিসের জন্য সরি বলতে আমাকে বলছেন? আমার জন্ম হয়েছে 81 সালে। Why are you telling me to say sorry?
তাহলে তাদের আদর্শে আপনি বিশ্বাসী। একাত্তরে যারা ছিলেন তাদের সেই আদর্শই তো আপনি বহন করছেন।
এইটা this is what was the tagging. বলতো তোমার বাবা রাজাকার, তুমি কি? তোমার তো জন্ম পরে, তাহলে তুমি কি? তুমি হলে চেতনায় রাজাকার।